Música Yeah. আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন জি ভাই ভালো আছি আপনি ভালো আছেন হ্যাঁ আমিও ভালো আছি তো সাব্বির ভাই ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন পরিচয় ভাই আমার নাম মোহাম্মদ সাব্বির ঠিকানা পাবনা জেলা ইসতে থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই পুরাতন নতুন দর্শকের এক নামেই চেনে ভাই আপনি তো মূলত গাবি গরু কেনা বেচা করে থাকেন জি ভাই গাবি গরু বিক্রি করেন আর আপনার কাছে তো বড় বড় গাবি থাকে জি আল্লাহর মতে থাকে ভাই

দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সর একটা অনেক বড় গাবি ভাই ভিডিও জানি কেমন লাগবে ঠিক আছে কিন্তু গরুর অরিজিনাল মনে করেন যে ভাই ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো ওলান দেখেন খুব সুন্দর মা আবুন যেখানে সেখানে বসে দন করে খাতি পারবি পাওলাতে কিছু মারতে জানে একদম শান্ত শান্ত আরে এগুলা কিন্তু পানি ভাই লাভই না পানি পানি জি পানি আরে দেন ওলানের ব্যাড দন নিচ থেকে দেখেন কত দূর পর্যন্ত আর আপনি শান্ত গাবিটাই তো বেশি সম্ভব ভাই আমার মনে ব্যবসা বলবেন না প্রত্যেক সপ্তাহে গরু বেচা পুরাতন খামারের কাছে গরু বেশি দিয়ে নতুন লোক লাই একটা লোক গাবি কেনে দুধের আশায় ভাই চারিদিক শান্ত ভদ্র যদি না হয় ওই লোক তো লিদা লালন পালন করবি ও তার আর বেসবে না হলে তো লালন পালন করতে পারবি জি ভাই আর একদম যে বিন্দু হাত দিবে না দেখেন দেখেন একটা পাওলাতে কিছু মারা না দেখেন দেখছে না দেখেন মাশাআল্লাহ একদম ভদ্র ভাই মাকুরি উলানের গরু এগুলা অধিক দুধের গাবি ভাই সম্পূর্ণ দুধের উলান খালি উলান হলে দুধ হয় না ভাই দেখেন দেখেন আর একদমে দেখেন আরো উলান বাড়বি দেখেন খুব হাই কোয়ালিটি বাচ্চা বাচ্চার বয়সটা কেমন বাচ্চার বয়স আজ দিন ভাই বাচ্চার বয়স আজকে দশ দিন জি

দামটা কেমন রাখছেন এটা এইগোটা দাম ভাই চাইলে 3 লাখ 10 20 হাজার টাকা চানো ঠিক আছে আর দাম চানো না একদম পানির দামে গাবি দেব একবারে মনে করেন হ্যাঁ একদম পানির দাম 2 লাখ 75 হাজার টাকা দাম ভাই এক নাম্বার গাবিটা এক নাম্বার গাবিটা দেখেন চামচুসা দর্শক দেখেন মাথা টুক কতটুকে দেখেন অরজিনাল এটা বকনা করু ভাই প্রথম বিয়ান 마শাআল্লাহ খুব সুন্দর একদম এক বিন্দু খুঁদ না আল্লাহর রহমতে ঠিক আছে 마শাআল্লাহ খুব হাই কোয়ালিটি একটা গাবি খুব সুন্দর গাবে গাবি যারা চিনবে ভাই এসব গরু যে রেট দিলাম এ গোটা দাম চালি তিন লাখ বিশ হাজার চাওয়া যায় ওইভাবে দাম চাবো না আমার গরু বেচা লাগে পার সপ্তাহে পঁচিশ তিরিশটা ভাই দরদাম করা যাবে দরদাম ওই হালকা সীমিত করে নিতে পারবি ভাই তো পরবর্তী দুই নাম্বার গাবিটা দর্শক দেখ যে দর্শক দেখান পরবর্তী দুই নাম্বার গাবিটা দেখতে পাচ্ছিলাম আমরা এটা সম্পর্কে যদি এটা একটা হলস্টান ফ্রিজিয়ান গাভী ভাই হলস্টান ফ্রিজিয়ান জাতের একটা গাভী জি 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 ভাই দাঁতে কয়টা গাবিটার এটা দাতে চার দাঁত ভাই

আল্লাহ রমতে এক বিন্দু সুন্দর সব দেখতে পাচ্ছিলেন আপনারা মাশআল্লাহ উলান পালান খুবই ভালো আর খুব ভালো মানে কাক কয় ভাই অনেক হাই কোয়ালিটি এটা মানের গাবি ভাই মাসাল খুবই সুন্দর দামটা কেমন রাখছেন এটা ওটা দাম চাইলে ভাই এটারও দাম চাইলে সাড়ে তিনশো চাবো ওইভাবে না করে নিলে লাখ পঁচাশি হাজার টাকা দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দুই লাখ পঁচাশি হাজার দাম সিরিয়ালের দুই নাম্বার গাবি সিরিয়ালের দুই নাম্বার গাবি গরুটা কত বড় এটা হাই কোয়ালিটি ভাই দেখান দর্শকের কত বড় দেখেন দেখেন তো এডা কেন আমা আমাক দেখাlasztene দেখেন আমার মাথাতে নো মুছতে দেন গরুর মাথা দর করা যাবে দর দাম হালকা সিমতো কই নিতিবারবি ভাই খুব একটা বেশি না বেশি এই গরু তো দাম পাব না আমার গরু বেশি পার সপ্তাহে 30 ভাই ওই মোটামুটি মোটা ধরন একসাথে আমোর দাম চালে তো গরু দর্শক নেবে না নেবে না তাতে 2 লাখ 85 দাম চালাম দর সুযোগ আছে ভাই বলেন মাশাআল্লাহ খুব সুন্দর মজাটাও ভাই অনেক ভারী মজা একদম স্কয়ার গাবি ভাই চারিদিক স্কয়ার দেখেন উলান পালান শুরু করি খুব ফিট গরু ভাই পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শক জি দর্শক দেখান পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন জি ভাই এটা সম্পর্কে যদি একটু বলতেন এটা অরিজিনাল এটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি গাবি ভাই রেড ফ্রিজিয়ান একটা মুন্ডি মুন্ডি মুন্ডি

জি দর্শক দেখতে পাচ্ছলেন মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি একটা গাবি জি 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 অনেক হাই কোয়ালিটি গাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 마শাআল্লাহ অনেক বড় সর গাবি অনেক বড় ভাই এগুলা গরু ছছরাছরাই মুন্ডি গরু পাওয়া যায় না বুঝছেন আর বড় হবে হ্যাঁ আরো বড় মানে সব দুই দাঁত ছিল চার দাঁত ভাই অনেক 빅 সাইজের গাবি আর একদম শান্ত ভদ্র গাবি ঠিক আছে দেখেন

বিশ কেজি দুধ মনে করেন সাত দিন থাকি উনি দেখে শুনে নিয়ে যাতে পারবি আচ্ছা আচ্ছা তো আজকে পর্যন্ত দেখাচ্ছেন তুই আজকে তিনটা করে দেখাবো ভাই গাবিগুলো আমরা দর্শকদেরকে দেখালাম তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা জেলা ইশোদি থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা খামারের নাম হচ্ছে শিয়াব ডেয়ারি ফার্ম আর আমার নাম মোহাম্মদ সাব্বির আচ্ছা আচ্ছা তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি দর্শকদের উদ্দেশ্য ভাই একটা কথাই বলবো ভাই আপনারা খামার চিনি গাবি কিনবেন ঠিক আছে আমরা দেখেন পার সপ্তাহে আমার প্রোগ্রাম কটা বাড়াই সবগুলা কিন্তু নতুন গাবি ভাই একটা পুরাতন গাভু কিন্তু নাই আমরা কিন্তু গাবি প্রত্যেক সপ্তাহে নিয়মিত সেল করি আমি আশা মনে করি যে খামার চিনি যদি গাভি কেনে কেউ